কি ভিড় দেখেন, হ্যাঁ কি ভিড় দেখেন। এখানে আঙুর সেল হচ্ছে। আমি পার ডে প্রায় 1 লক্ষ টাকা আঙুর এই বাগান থেকে সেল করে থাকি এখানে খুচরাই।
এখান থেকে খুচরাই বিক্রি হয়। আলহামদুলিল্লাহ।
আর নতুন করে যারা চাষ করতে চান তাদেরকে বলবো ইট, বালি, খোয়া, সিমেন্ট কোনো কিছুর প্রয়োজন নেই। সিম্পল একটা ভিজা মাটিতে রোপণ করে দিবেন, গাছের গোড়াটা যেন একেবারে শুকায় না যায়। যখন পানির দরকার হয় তখন এটা পানি দিবেন। যে গাছ হইলেই, এই জাতের বৈশিষ্ট্য, গাছ হইলেই আপনার ফল হবে।
দর্শক বন্ধুরা, আসলে বাগানে আসার পরে দেখলাম আমার ছোট ভাই ব্রাদার এরা আঙ্গুর হারভেস্ট করতেছে। আসলে এই লোভ সামলাতে পারলাম না, তাই নিজেই কাটিং হাতে নেমে পড়লাম আঙ্গুর হারভেস্ট করার জন্য। কারণ এই সুযোগ আসলে কোনোদিন পাবো কিনা কল্পনাও করি নাই। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ সেই সুযোগটা পেয়ে গেলাম, তাই আর লোভ সামলাতে পারলাম না। এই দেখেন এক থোকা পাড়ছি, এটার ওজন কমপক্ষে 200 থেকে 300 গ্রাম হতে পারে ইনশাল্লাহ। আরও কয়েকটা থোকা এখানে আছে, একেবারে লাল টকটকে। দেখেন এই একটা থোকা খুব ফ্রেশ, খুব বড় মানে এক থোকা। এইটা আমার মনে হয় 400 গ্রাম ট্রাম হবে। একেবারে দেখেন কত বড়, একেবারে পরিপূর্ণ লাল, একটা আঙ্গুর অন্য কোনো কালার নেই।
আঙুল ফল লাগাইতে হলে লাগে 5 ফুট সাইজ সিমেন্টেরই থাম। আঙুল গাছে উঠে ঝুলে ঝুলে থাম করে যাম, কি সুন্দর দেখা যায় ও লাল মিয়া ভাই, চলো আমরা আঙুল ফল লাগাই।
আসলে এখানে আসছি শত শত বললেও ভুল হবে, তার থেকে বেশি দর্শনার্থী এখানে আসে, ক্রয় করতে আসছে, কেউ চারা ক্রয় করতে আসছে, কেউ দেখতে আসছে, কেউ শিখতে আসছে। আমরা আমাদের এক মুরব্বী কাকাকে পেয়ে গেছি। কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আপনার পরিচয়টা দিবেন।
আমার বাড়ি রাজবাড়িতে, কালুখালী উপজেলা, মদাপুর ইউনিয়ন, সূর্যদিয়া গ্রাম।
এখানে মূলত কোন কারণে আসা?
এখানে আসা এই বাগানটা দেখার জন্য এবং কিছু চারা সংগ্রহ করার জন্য।
ও, মানে আপনি এই চাষ এটা দেখেও উদ্বুদ্ধ হয়েছেন।
জি জি, আমি এটা ইউটিউবে দেখছি, দেখার পরে আমার খুব ভালো লাগছে।
আর আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, কারণ ভাই কিন্তু এই এক ভিডিওতে কোন টাইমে কাটিং করতে হবে, কি কোনটা চারা লাগাতে হবে, কোন ধরনের ছত্রাক, সব কিন্তু ভাই বলে দিছে। আপনারা এইটা দেখে দেখে ট্রাই করার পরে যদি আপনারা না পারেন, দেন ভাইকে বিরক্ত করবেন বা ফোন দিবেন। কি ভাই, বিষয়টা এরকমই তো। আমরা আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আমি আলী শাকিল, কৃষি ভবনের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি খুলনা বিভাগের চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলা, তো ভাই এটা জীবননগর উপজেলার হাসাদা গ্রামে চলে আসছি।
হাসাদা গ্রাম।
আমাদের আপনার ইতিমধ্যে যিনি আপনাদের সবার কাছে সুপরিচিত আমাদের আশরাফুল ভাই, আসলে যার মাধ্যমেই আমাদের আজকে এটা শিক্ষা পাওয়া যে আঙ্গুরেরও বাণিজ্যিকভাবে চাষাবাদ আমাদের এই বাংলাদেশে সম্ভব। আসলে উনি যদি এত বড় পরিসরে আঙ্গুরটা না করতেন তাহলে হয়তো আমরা জানতেই পারতাম না যে বাণিজ্যিকভাবে এইভাবে আঙ্গুরটা করা সম্ভব। আজকে আমরা ভাইয়ের সাথে কথা বলবো চাষাবাদ সম্পর্কে এবং শুরু সম্পর্কে, এখন কি অবস্থায় আছে, ভবিষ্যৎ পরিকল্পনা, এবং আপনারা যারা সামনে চাষাবাদ করতে চান তারা কোন পন্থায় আগাবেন বা ভালো মানের চারা কোথা থেকে পাবেন, কোন জাতটা চাষ করবেন, এই বিস্তারিত সম্পূর্ণ এই আলোচনা করব। আশা করি আপনার আঙ্গুর চাষাবাদ সম্পর্কে জানার জন্য, শেখার জন্য, বোঝার জন্য আপনারা পুরো আয়োজনটি জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আর দর্শক বন্ধুরা, যদি এই ধরনের কোনো ভিডিও আপনারা সামনে পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
আসলে সত্য কথা বলতে আপনার এই বাগানে আসার পরে খারাপ থাকার মতো কোনো পরিবেশ নেই। আল্লাহর অশেষ রহমত, সমস্ত রহমতগুলো মনে হয় আপনার বাগানে আল্লাহর রহমত বর্ষণ করছেন, যার কারণে আসলে যে অবস্থা তা দেখে আসলে মন ভরে যাচ্ছে। ভাই, সব মিলে আপনার এই বাগানের আয়তনটা কত?
এটা আমার দুইটা ফ্ল্যাট, এটা 2.5 বিঘা আর একটা 1 বিঘা আছে, 3.5 বিঘা।
মোট 3.5 বিঘা আপনি করছেন।
জি,
আপনার এই জাতটা কি জাত ভাইয়া?
এটা আসলে বাইকুনুর কেউ একুলো নামে অভিহিত করে থাকে, আমি এটাকে লাল আঙুরই বলি।
মানে আসলে
যেহেতু বাংলাদেশের গভর্নমেন্টের দেওয়া কোনো নাম নাই, এই জন্য আমি এটাকে লাল আঙুর বলে থাকি।
নাম নেই, মানে লাল আঙ্গুর যেটা আমাদের অন্য অন্য নার্সারি ভাইরা যেটা বাইকুনুর বলতেছে, এটা আপনি আপাতত নাম ছাড়া লাল আঙ্গুর হিসেবে অভিহিত করেছেন আর কি।
জি জি জি।
জি ভাই, ধন্যবাদ। এই পুরা ক্ষেতটা জুড়ে কি আপনার এই এক প্রকারের আঙ্গুর?
না, আরো 4 প্রকার আছে, বাণিজ্যিকভাবে এটাই বেটার, এটাই বেটার।
এটাই বেটার। আচ্ছা ভাই, আমি শুরুতে একটা কথা জানতে চাই। আমার নতুন যারা দর্শক অনেকেই বলে ভাই এর থেকে কি জাত করব বা অন্য কোনো জাত করা যায় কিনা। আমি তাদের একটা পরামর্শ দিই ভাই, যেটা পরীক্ষিত জাত এটা নিয়ে কাজ করা ভালো।
জি রাইট, বেটার। জি
দেখা গেল আপনি এখন এটা নিয়ে সফল, আপনারা দূরে নতুন জাতে কাজ করতে আপনি সাহস পাবেন, বা ওখানে আপনার লস হলে আপনার যায় আসবে না।
জি
কিন্তু এক নতুন উদ্যোক্তা তার মনে হয় এটা নিয়ে বেশি বাড়াবাড়ি না করে যেটা পরীক্ষিত জাত এটা করাই ভালো।
জি অবশ্যই।
দর্শক বন্ধুরা, এটা আসলে এই কথাটা এই স্পষ্ট যে আপনারা যারা নতুন করে করতে চান, ভাইদের মতো বড় বড় যারা বাগান মালিক তারা বাইকুনুর বা লাল আঙ্গুর করে সফল। আপনারা নতুন করে যারা করতে চান তারা এটাই করবেন, এর বাইরে কোনোটা নিয়ে গবেষণা বা অন্য কোনো দিকে যাওয়ার এই মুহূর্তে প্রয়োজন নাই। যদি ভাইরা অন্য কোনো জাতি এর থেকে ভালো বেটার সফল হয় তখন আপনারা ওই জাতে যাবেন। ভাই, এই চারাগুলোর বয়স কতদিন?
12.5 মাস প্লাস, 13 মাস হয়নি, কয়েকদিন বাকি থাকতে পারে।
তার মানে এই গাছে কি ভাই এই ফল এই যে প্রথম, আপনার প্রথম ফলনেই মাশাআল্লাহ, আমি তো আপনি বললেন যে ভাই আমি শেষ সময় আসছি, আমি আসলে শেষ সময় আসছি, কারণ আপনার ম্যাক্সিমাম আঙ্গুর পরিপক্ক, অনেক আঙ্গুর কাটা হয়ে গেছে।
প্রথম জি
আজকেও দেখলাম প্রায় এক ট্রাক মনে হয় আজকেও গেছে, এক পিক আপ গেছে আজকেও।
হ্যাঁ, এক পিক আপ গেছে, ট্রাক না। হ্যাঁ,
তাহলে সেই হিসাবে আমি শেষের দিকেই আসছি। তাই আমার চোখে মনে হচ্ছে আলহামদুলিল্লাহ আপনার মনে হয় প্রতি গাছে 10-15 কেজি বা তার থেকে বেশি আছে। আসলে কোনো একবার হিসাব পাইছেন যে কি পরিমাণ আঙ্গুর আপনার প্রতি গাছে আছে?
10-15 লাখ। আমি একটু কমাইয়ে বলতে ভালোবাসি, কিছু কিছু গাছে এক মনও প্লাস আছে। আর যেন কেউ বিতর্ক সৃষ্টি না করতে পারে যে আমার এখানে আসার পরে যে আপনি বলছিলেন 10 কেজি আছে 2 কেজি, এটা না।
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ,
আমি 10, 15, 20, 25 কেজি বলেছি, ওর থেকে 25 কেজির ওপরে আছে প্রতিটা গাছে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। ভাই আমরা তো ধরেন শেষ সময় আসছি, পুরোটা দেখতে পারিনি, আপনি তো শুরু থেকে এই পর্যন্ত ইয়ে করতেছেন। তাহলে অ্যাভারেজ বলা যায় আপনার এখানে গাছ ছিল কতগুলো ভাইয়া?
700 প্লাস, 10 টনের 10 টন প্লাস প্রোডাকশন পাবো ইনশাল্লাহ।
700 প্লাস। এই পর্যন্ত ভাই কতটুকু বিক্রি হয়েছে হিসাব আছে?
হিসাব ওইটা এখন টোটাল হিসাব করে নিয়ে দেখতে হবে আর কি।
তবে সব মিলে তো আপনি একটা খসড়া হিসাব করেই বলতেছেন যে 10 টন প্লাস হবে ইনশাল্লাহ।
সব মিলিয়ে আমি আশা করি 30 লক্ষ টাকা প্লাস বেচা কেনা হবে।
আপনার সব মিলে ভাই খরচ ছিল কেমন?
10 lakh, 10 lakh something,
1.5 lakh টাকার মতো, ও 10 লাখ, 10 lakh টাকার মতো টোটাল খরচ ছিল।
10 lakh, 10 lakh something.
হ্যাঁ ভাইয়া, আসলে আমি জানতে চাই এইটুকু যে আপনি তো আগে পরে আঙ্গুর চাষ করেন নাই, আমাদের দেশে কেউ করে নাই, এরকম সফলও কেউ হয় নাই, আপনি এই সাহসটা কিভাবে পেলেন যে 10 লাখ টাকার মতো ইনভেস্ট করার পরে আপনার এইভাবে এই বাগানে আঙ্গুর আসবে?
আসলে বাংলাদেশের মাটি সোনার চেয়ে তো খাঁটি বলা হয়, সে কথাটা তো আসলে অনেক রূপান্তর আছে, সেটা হয়তো আল্লাহ প্রতিফলন ঘটাচ্ছে ডে বাই ডে। এখন কিছুই ছিল না আমাদের বাংলাদেশে, বিদেশি ফল কিছুই হতো না, সবজি হতো না। ডে বাই ডে সমস্ত সবজি সমস্ত ফল হচ্ছে। ইন ফিউচারে হয়তো আরো ভালো কিছু হইতে পারে আমি মনে করি।
ভাই, আমি কিন্তু কথাটা একটু ঘুরাই বলি যে বাংলাদেশের কৃষক সোনার থেকেও খাঁটি। তার কারণ কি, যদি সব মাটি খাঁটি হতো তাহলে সবাই ফলাতে পারতো, আপনার মতো দুই একজন কৃষক এরকম পারতো না। আসলে চেষ্টা করলে তার দ্বারা সম্ভব ভাইয়া।
না, মাটি আর মা এই দুইটা জিনিস পৃথিবীতে, মাটি আর মা এখান থেকেই সৃষ্টি সমস্ত কিছু।
আসলে দুইটা জিনিস।
হ্যাঁ, মাটি মাটি মা মাই।
এখন জানতে চাবো আপনার কাছে যে আসলে আপনাদের এই অঞ্চলে মাটিটা কোন জাতীয় মাটি,
আসলে এই যে যাত্রা দেখতেছেন, এই যাত্রা আমার যতটুকু ধারণা, আমি যতটুকু এ নিয়ে ঘাটাঘাটি করছি যে বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো মাটিতে এই আঙুর চাষ হবে।
যে কোনো আবহাওয়ায় কি এই মাটি সেটা সম্ভব?
আমাদের চুয়াডাঙ্গা সবচাইতে শীত এবং সবচাইতে গরম প্রতি বছরে রেকর্ড করে।
বেশি গরম। জি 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 ভাই, জি জি।
আমাদের এই অঞ্চলে যেহেতু এই যাত্রা হয়েছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে এই যাত্রা হবে বলে আমি আশা করি।
আমার বাড়ি খুলনাতে, ওখানে আপনি জানেন বোধ হয় যে ম্যাক্সিমাম ঘের এলাকা, আমরা ঘেরের পাড়ে আমরা শাকসবজি চাষ করি। হাঙ্গে আপনাদের উঁচু দিয়ে হাঙ্গে দিচ্ছেন, আমরা পাড়ের পরে হাঙ্গেটা দিই। আপনার সাজেশন জানতে চাই যে ওই হাঙ্গেতে আমরা বিভিন্ন রকম সবজি চাষ করি, ওইটাই কি আপনার আঙ্গুরটা দিলে আঙ্গুরটা হবে কিনা?
হ্যাঁ, হবে ইনশাল্লাহ। এটা সহজ একটা চাষ। ইতিপূর্বে মানুষ এটাকে অনেক প্রতিবন্ধকতা সৃষ্টি করে রাখছিল, গাছের গোড়া ইট বালি খোয়া সিমেন্ট এটা বলতো মানুষ।
জি জি জি, হ্যাঁ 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 হ্যাঁ
আসলে আমি কিছুই কিছুই দিয়ে দিইনি আমি। আর নতুন করে যারা চাষ করতে চান তাদেরকে বলবো ইট বালি খোয়া সিমেন্ট কোনো কিছুর প্রয়োজন নেই। সিম্পল একটা ভিজা মাটিতে রোপণ করে দিবেন, গাছের গোড়াটা যেন একেবারে শুকায় না যায়। যখন পানির দরকার হয় তখন এটা পানি দিবেন। যে গাছ হইলেই, এই জাতের বৈশিষ্ট্য, গাছ হইলেই আপনার ফল হবে,
মানে আপনার আবার তো ভিজা থাকলে তো সমস্যা হয়, পানি জমে গেলে তো সমস্যা মনে হয় না থাকে।
পানি যেন জমে না থাকে,
আচ্ছা ভাইয়া, রোপণের আগে কি কোনো সার বা ওষুধ কিছু দেওয়া লাগবে মাটিতে?
কোনো কিছু দরকার নাই, সিম্পল মাটিতে রোপণ করবে।
সিম্পল মাটিতে চারাটা রোপণ করবে, এরপরে পরিচর্যা একটু বলবেন।
এরপর 15-20 দিন পরে গাছটা যখন সুস্থ হয়ে যাবে, লেগে যাবে, পাতা কুশি সমস্ত কিছু ছাড়বে, তখন আস্তে আস্তে ওকে খাবার দিবে।
জি জি, এই খাবারটা একটু যদি কাইন্ডলি বলতেন।
এ যে কোনো খাবার, বিশেষ করে জৈবটা বেশি দিবে,
আর অন্য রাসায়নিক কি কি সার ব্যবহার করা যায়,
সমস্ত কিছু দিয়ে দেওয়া যাবে।
ওই পরিমাণটা?
পরিমাণটা আপনি সিম্পল একটা বিষয়, একটা ছোট বাচ্চা কতটুকু খেতে পারে আর আমি আপনি কতটুকু খেতে পারি।
না, আমাদের আঙ্গুর গাছ আমরা মনে করি অনেক কিছু।
ও যেহেতু ছোট, তখন ওকে পরিমাণে অল্প দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার এটা নিজেরা বুঝে নিতে হবে, অল্প এক মুঠ কি দুই মুঠ, ডে বাই ডে যত বড় হবে তত ইনক্রিজ করবেন।
সারটা কতদিন পর পর দেওয়া যাবে?
মাসে দুইবার।
মাসে দুইবার। এইভাবে আপনার ধরেন এই 10 মাস এইভাবে চলবে। কোনো স্প্রে ভাই দরকার আছে কিনা? ছত্রাকনাশক বলেন।
স্প্রে সিম্পল, যারা হচ্ছে গিয়ে আপনার সবজি চাষ করে থাকে, বিভিন্ন সবজি চাষ, এইটা সবজি চাষের মতো ট্রিটমেন্ট করলে, ওর থেকে কম ট্রিটমেন্ট করলে এটা
জি জি, আপনার পোকামাকড় ধরেন আমার লাউ গাছে যেটা আসছে এটা তখন যেটা দিই, এটা এটা সেরকম সেম, ওর থেকেও কম লাগে।
অত অত ঔষধ লাগে না, কম লাগে ঔষধ, খুবই কম।
পোকামাকড় আক্রমণটা কি হয় ভাই? ছত্রাক
সমস্ত পোকা ছত্রাক সমস্ত কিছুর আক্রমণই আঙুর গাছে কম।
কম। এটা হইলে কি ওষুধ ব্যবহার করা লাগে?
হলে অবস্থা বুঝে ব্যবস্থা নিতে হবে। যখন যেটা যদি পাতা খেয়ে যায়, ওগুলো পোকা আছে, বিভিন্ন পোকা আছে, সেই পোকার ঔষধ দিবেন। একটা কীটনাশক, একটা ছত্রাক, একটা বিষ, এই এনাফ আঙুর গাছের জন্য।
এটা দিলে না। ফুল আসার পরে কোনো পরিচর্যা আছে কিনা ভাইয়া?
ফুল আসার পরে পরিচর্যা আছে, ওই সময় মাকড় লাগে গেছে, ওই সময় একটু মাকড় নাশক একটু বেশি স্প্রে করতে হবে।
ওইটা কি ওষুধ আপনি কি ব্যবহার করেন এটা একটু যদি আমাদের।
আপনার 1.8, এটা একটা গ্রুপের নাম 1.8, এটা মাকড় নাশক। যদি কোনো কোম্পানির নাম উল্লেখ করা তো ঠিক না এটা।
না ভাই, আপনি কোনটা দিচ্ছেন ভাই? এটা আমার অন্য কিছু সিনজেন্টার 1.8 আপনি এটা কি?
আমি সিনজেন্টার ভাটিম্যাক দিই, ভাটিম্যাক দিই,
হ্যাঁ, ওইটা দিচ্ছেন ফুল আসার পরে।
ওইটা সবসময় দিই, কিন্তু ফুল আসার আগের থেকে শুরু করতে হবে ওইটা দেওয়া।
জি জি, ওটা ফল ধরার কতদিন পর পর্যন্ত চালাবে ওইটা?
ওইটা একটু মাকড়ের আক্রমণ হয়। ফল গেঁথে গেলে আর সমস্যা হয় না, ফল গাঁথার আগ পর্যন্ত একটু সমস্যা হয় না।
এরপরে আর ওইটা দেওয়ার প্রয়োজন নেই। ফল আসার পরে কোনো পরিচর্যা আছে ভাইয়া?
ফল আসার পরে পরিচর্যায় মাকড়নাশক, ছত্রাক, বিষ এই সমস্ত কিছু দিলেই এনাফ। ফল লাল হয়ে গেলে তখন ওভাবে আর পরিচর্যা নাই।
ও, তারপর সিম্পল ওই যে মাসে দুইবার সার বা ওই সেচ ওইগুলো দিলে হবে।
জি জি জি,
তার মানে বলা যায় আমাদের যে সমস্ত শাকসবজি আমরা চাষ করি তার থেকেও এর পরিচর্যাটা একেবারেই সিম্পল।
একেবারে সিম্পল
মানে যারা অতিরঞ্জিত করে অনেক কিছু বলে, এটা তাহলে ওই কথায় কান দেওয়ার কোনো প্রয়োজন আছে বলে
না। তবে যখন আঙুর লাল হয়ে যাবে তখন সার ব্যবস্থাপনাটা খুবই সতর্ক সহিত অবলম্বন করতে হবে, অতিরিক্ত সার দেওয়া যাবে না।
তখন তত কম দিয়ে পাওয়া যায় ততই ভালো।
বিশেষ করে জৈবটা ইউজ করবেন সবসময়।
জি, মানে আপনার এই যে কেঁচো কম্পোস্ট যেটা বলি আমরা, কেঁচো কম্পোস্ট বা শুকনো গোবর কিভাবে ব্যবহার করা যায়,
জি জি জি, শুকনা গোবর সারের সাথে মিশিয়ে পরে ব্যবহার।
মিশাই ব্যবহার করা ফলটা পাকার পরে কতদিন ভালো থাকে?
হয়ে যায়। আমার এই ফলটা অনেকদিন পাকছে, প্রায় 20 দিন।
মানে ফল পাকার 15 দিনের ভিতরে তুলে ফেলা মনে হয় ভালো হয়।
না না, ফল আমি তো আসলে ভুল করছি, যেগুলো পেকে যাবে সাথে সাথে হারভেস্ট করে ফেলতে হবে।
জি জি,
আমি হয়তো এই সাইডে দর্শনার্থীদের জন্য রাখছিলাম, কিন্তু আমি এটা ঠিক করিনি।
ওটা মানে আলটিমেটলি আপনি ক্ষতিগ্রস্ত হয়েছেন। এখন এই যে ফলগুলো যেটা এই যে
হ্যাঁ হ্যাঁ, ঝড় বৃষ্টির কারণে। যদি ঝড় বৃষ্টি না হতো এই সমস্যাটা দেখা দিত না।
আরো কিছুদিন ভালো থাকতো মনে হয়।
জি জি।
দেখো, তারপর ভাই আপনার একটু ক্ষতি হলো, এই যে দর্শকরা আসতেছে, কিনতেছে, দেখতেছে, খাচ্ছে, এটা কিন্তু ভাই অনেক বড় একটা পাওয়া। মানে অর্থের লাভের থেকে ভালোবাসার যে ইটা আমি দেখতেছি, আপনি শুরু থেকে আপনি অনেক দর্শনার্থী তারা এসে ফ্রি খাচ্ছে, কেউ কিনে নিচ্ছে, দেখতেছে, আপনি তো কাউকে নিষেধ করতেছেন না। এটা কিন্তু
না, আল্লাহর অশেষ রহমতে সবাইকে দেওয়া হয় 2 পিস করে।
হ্যাঁ হ্যাঁ দেখতে আমি সেটাই দেখতেছি, আমি আসছি অনেক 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 সময়।
হ্যাঁ,
এটা কিন্তু আপনার একটা বড় মনের পরিচয়, এই জন্য আপনাকে আমি নিজে আন্তরিকভাবে আর ধন্যবাদ জানাই। ভাই পরিশেষে আমার যারা সাধারণ দর্শকদের আঙ্গুর চাষ করতে চায় তাদের সম্পর্কে একটু কিছু বলুন উদ্দেশ্যে।
তাদের উদ্দেশ্যে একটাই কথা, আপনারা অনলাইন থেকে চারা ক্রয় করে প্রতারিত হবেন না, প্রতারিত হওয়ার সম্ভাবনা বেশি। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আঙুর বাগান তৈরি হয়েছে। এই লাল আঙুর বাইকোনুর নামক জাত, যে জাতটা প্রচলন হয়েছে, এই আঙুরের বাগান যেখানে আছে সেখানে একটু কষ্ট করে যাবেন, কষ্ট করে যেয়ে ওই চাষির কাছ থেকে চারা ক্রয় করবেন, চারাই ক্রয় করে লাগাবেন।
জি,
ইনশাল্লাহ আপনার যদি গাছ হয় ফাল্গুন মাসের দিকে কাটিং করে দিবেন। আপনি এই দেখেন, ওই গাছের গোড়া, ওখান থেকে এই ডাল উঠছে, এখন 4-5টা ডাল আছে। এই ডালটাই যে আমি এখানে এসে সমস্ত ডালটা কেটে দিচ্ছি। দেখেন প্রতিটাই পালসিতে দেখেন হচ্ছে 2 থোকা 1 থোকা করে ফল আছে।
মানে ভাই নিয়মটা কি, ধরেন আপনার ফল শেষ হয়ে গেল, এই গাছটা ঝাপটায় যাবে, তখন কি আপনি মূল গাছ থেকে যে বেরোবে ওইটার থেকে,
ফল শেষের সময় না, এটা ফাল্গুন মাসে কাটিংটা দেবেন, ফাল্গুন মাসে যেখানে যাই যাক
না আমি বলছি ফল শেষে তো গাছটা ঝাপটায় যাবে, আবার যা যাবে ফাল্গুন মাসে যে আপনি কাটিং করতে হবে, এটা আপনার মূল গাছের পাশ দিয়ে যেটা বেরোবে ওইখান থেকে কাটিং করে দিতে হবে।
কাটিং করতে হবে। জি জি
তাহলে ওর থেকে যে কুশিটা বেরোবে ওই কুশি থেকেই আশা করা যায় আল্লাহর মধ্যে আঙ্গুর বেরোবে।
জি জি জি।
বা এর ভিতরে কোনো আর কোনো ফল আসবে না এই বছরের এক বছরের ভিতরে আর
এটা পরীক্ষার বিষয়, আমরা জানি যে দুইবার ফল আছে, কিছু গাছে 12 মাস কম বেশি থাকে, ওটা বাণিজ্যিকভাবে না, বাণিজ্যিকভাবে একবারই হয়।
আসে একবারই। মানে তাহলে ওই ফলে তো আর কাটিং করতে হবে না ভাইয়া, ওটা যদি এমনি আল্লাহ দেয় হলো, আর না হলে ওটা কাটিং করা প্রয়োজন নেই, কাটিং আপনি আমাদের একবারই করতে হবে।
না, জি না, জি।
এই তো আমাদের আসলে এখানে আসছি শত শত বললেও ভুল হবে, তার থেকে বেশি দর্শনার্থী এখানে আসে, ক্রয় করতে আসছে, কেউ চারা ক্রয় করতে আসছে, কেউ দেখতে আসছে, কেউ শিখতে আসছে। আমরা আমাদের এক মুরব্বী কাকা পেয়ে গেছি। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আপনার পরিচয়টা দিবেন।
আমার বাড়ি রাজবাড়িতে, কালুখালী উপজেলা, মদাপুর ইউনিয়ন, সূর্যদিয়া গ্রাম।
এখানে মূলত কোন কারণে আসা?
এখানে আসা এই বাগানটা দেখার জন্য এবং কিছু চারা সংগ্রহ করার জন্য।
ও, মানে আপনি এই চাষ এটা দেখেও উদ্বুদ্ধ হয়েছেন।
জি জি, আমি এটা ইউটিউবে দেখছি, দেখার পরে আমার খুব মানে ভালো লাগছে আর কি।
আচ্ছা কাকা, আমি আপনার কাছে একটা প্রশ্ন করি যে অনেকে তো ভিডিও দেখে অর্ডার দিয়ে দিতে পারে চাচার, আপনি কেন ফিল্ডে আসলেন?
জি জি, ফিল্ডে আসলাম দেখার জন্য যে আসলে বাস্তব কি, হ্যাঁ, আর এই যে কীভাবে কি করছে, কীভাবে লাগাইছে, কীভাবে জাংলা দিছে, হ্যাঁ, এগুলো আরও বেশি প্রয়োজন আর কি দেখার।
হাতে কলমে শেখার জন্য। দর্শক বন্ধুরা, কাকার কথার পরিপ্রেক্ষিতে বলতে চাই আমরা যে আপনার বাড়ি যত দূরেই হোক না কেন, কাকার বাড়ি কিন্তু এখান থেকে প্রায় 150 কিলোমিটার দূরে হবে, তাও কিন্তু উনি চলে আসছে। আপনারা যে প্রান্তে থাকেন না কেন, এই ধরনের ফল ফসল তো আগে দেখতে বিদেশে যাওয়া লাগতো, এখন দেশেই পাওয়া যাচ্ছে আপনার ভিসা ছাড়া। আপনারা যদি চাষবাস করতে চান, আগ্রহী হন, অনলাইনে অর্ডার না দিয়ে আপনি সরাসরি এসে আপনি একদিন কষ্ট করবেন, সারা বছর আপনার কোনো ভোগা লাগবে না। আর আপনি একদিন আরাম করবেন, সারা বছর শুধু গাছে পানি দেবেন, সার ওষুধ দেবেন, শেষ করে শুধু লতা পাতা হবে, ফল হবে না, ফল হলে টক হবে। এই জন্য আপনারা দেখে শুনে বুঝে তারপর চারা ক্রয় করবেন। যারা বাগান করতেছে তাদের আপনার নাম্বারে যোগাযোগ করলে তারা কতটুকু হেল্প তারা পেতে পারে?
শুধু আমার কাছ থেকে চারা নিতে হবে এই জন্য আমার সাথে যোগাযোগ করবেন এটা কোনো কথা না। আপনার যারা আঙুর গাছ আছে, আপনারা যে কেউ আমার কাছে ফোন করতে পারেন 01753787878, এই নাম্বারে ফোন করতে পারেন। সবসময় আমি ফোন রিসিভ করতে পারি না, যদি সময় থাকে, যদি ওয়েটিংয়ে না থাকেন অবশ্যই আমি ফোনটা রিসিভ করব এবং আমি যতদূর পারি আমি আপনাদেরকে সেবা দেওয়ার চেষ্টা করব।
দর্শক বন্ধুরা, এখানে ভাই কথা আমি কথা অ্যাড করি। আসলে আমরা যারা এই কৃষি লাইনে আসি, মিডিয়া লাইনে আসি, বা ভাই বড় ধরনের প্রজেক্ট লাইনে আসেন, আপনি একদিন তাদের সাথে চলাফেরা করলেই বুঝবেন যে কত পরিমাণ ফোন রিসিভ করা লাগে আর কি পরিমাণ ব্যস্ত থাকা লাগে। এই জন্য আপনারা একটু যদি ওয়েটিং পান বা ভাই যদি বলে ভাই ব্যস্ত পরে ফোন দেন, একটু দয়া করে পরে ফোন দিবেন। আপনারা কেউ বিরক্ত হয়ে বলবেন না অমুকের কাছে ফোন দিছিলাম রিসিভ করে না, বা সে নিজেকে বড় মনে করে। আসলে সাংঘাতিক ব্যস্ত থাকার কারণে অনেক সময় অনেকে বলে ভাই পরে ফোন দেন বা এখন বলতে পারতেছি না। যেমন ধরেন ভাই এখন আমাদেরকে একটা ইন্টারভিউ দিচ্ছে, এখন যদি আপনি একটা ফোন দেন তখন সে রিসিভ করবে, এটা স্বাভাবিক। এই জন্য আপনারা একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে কথা বলবেন, তাহলে ইনশাল্লাহ আশা করা যায় এই ধরনের ফল ফসলের চাষাবাদ সম্পর্কে বিস্তারিত আলোচনা জানতে পারবেন। আর আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, কারণ ভাই কিন্তু এই এক ভিডিওতে কোন টাইমে কাটিং করতে হবে, কি কোনটা চারা লাগাতে হবে, কোন ধরনের ছত্রাক, সব কিন্তু ভাই বলে দিছে। আপনারা এইটা দেখে দেখে ট্রাই করার পরে যদি আপনারা না পারেন, দেন ভাইকে বিরক্ত করবেন বা ফোন দিবেন। কি ভাই বিষয়টা এরকমই তো। আমরা সাধারণ জনগণ দেখি কি অমুকে চাষ করে লাভবান, তারা ফোন লাগাও, সাধারণত এই কাজটাই করা হয়। কিন্তু আপনি একা মানুষকে আপনি সারা বাংলাদেশের লোকের ফোন রিসিভ করতে পারবেন? আপনি সম্ভব?
সম্ভব না।
হাতে গোনা বাংলাদেশে 4-5টা আঙ্গুর খামার আছে।
জি,
এখন 1-2 লাখ লোকে ধরেন আগ্রহ এই বছর প্রকাশ করছে, তারা আঙ্গুর খামার করবে। একা কি আপনার দ্বারা সম্ভব 1 লাখের লোকের সেবা দেওয়া?
সম্ভব না, সম্ভব।
এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, ভাই ইন্টারভিউ আমি নিচ্ছি, আরও অনেক মিডিয়া নিছে, এগুলো দেখবেন, দেখলে আপনারা মোটামুটি 90% শিখতে পারবেন। তারপর যদি একটু কিছু বাদ থাকে তখন আপনারা ভাইকে ফোন দিয়ে এই বিষয়ে টোটাল জেনে দিবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা উপকৃত হবেন। ভাইয়া পরিশেষে শেষ কথাটা বলি এটাই যে আসলে আঙ্গুর চাষ করে কি যে কোনো কৃষক লাভবান হতে পারবে কিনা, যে আন্তরিকভাবে সে কাজ করে?
এটা ইনশাল্লাহ লাভবান হবে। এটা অনেক পরীক্ষা নিরীক্ষার বিষয়। এটা বাংলাদেশে যেহেতু প্রথম এসেছে, এটা নিয়ে বাংলাদেশ গভর্নমেন্ট এটা নিয়ে অনেক রিসার্চ ইনস্টিটিউট ইয়ে করবে, ইনস্টিটিউট প্রতিষ্ঠা করবে, সেখানে রিসার্চ হবে এটা নিয়ে, এটা রোগবালাই নিয়ে, এটা নতুন নতুন জাত নিয়ে। ইন ফিউচার আমি আশা করি বাংলাদেশে যে 3000 কোটি টাকার ওপরে যে আমরা আঙুর আমদানি করে থাকি, অদূর ভবিষ্যতে এটা আর করা লাগবে না বলে আমি মনে করি।
কিন্তু ভাই আমি তো আসলে এখানে একটু অন্য কথা বলি, আমরা তো দেখতে পাচ্ছি যে আসলে সরকারের, আপনারা যেমন আন্তরিকভাবে কাজ করতেছেন, সরকারের তো এই নিয়ে তেমন কোনো উদ্যোগ তো এখন কোনো চোখে বাঁধে না যে এটাই আপনারা একটু আগায় যান বা আপনারা প্রতিবন্ধকতা থেকে মুক্তি পান।
আসলে সরকার যদি কৃষকদের বিভিন্ন দেশে ঘুরায় নিয়ে বেড়ায়, কিছু কিছু কৃষকদের, সবাইকে না, বাংলাদেশের এরা অনেক টাকা সেভ করে দিতে পারে। প্রায় 16,000 কোটি টাকা শুধু বিদেশি ফলই আমরা আমদানি করে থাকি।
আপনি ফল আমদানি, আপনি দেখেন এই যে এখন পর্যন্ত যে কয়টা ফল ফসল নতুন চাষ হয়েছে, মালটা বলেন, কমলা বলেন, আঙ্গুর বলেন, আপেল হচ্ছে, একটা কি সরকার আমদানি করছে? তো আপনাদের মতো কিছু কৃষক শখ করে হোক, সাহস করে হোক, বাইরের থেকে আনিয়ে এনে এনে চাষাবাদ করে উন্নতি করছে। সরকারের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
এটা যদি আমি সরকারের বিপক্ষে বলে আমার তো এখনই ধরে নিয়ে চলে যাবে।
বিপক্ষে বলার দরকার নেই, সরকারটা পরামর্শ দেন যে ভাই সরকার এই কাজটা করলে আমরা সাধারণ কৃষক বা অন্য কৃষকরা লাভবান হবে।
সরকারের প্রতি আমার একটা রিকোয়েস্ট, অনেক ভালো ভালো চাষি আছে, প্রান্তিক চাষি আছে, হ্যাঁ, সেই প্রান্তিক চাষিদেরকে আপনারা প্রশিক্ষণ দেন, বিভিন্ন দেশে নিয়ে যান, তার মাথায় যেটা আছে সেটা বিভিন্ন দেশ থেকে ঘুরে আসার পরে ওইটা যদি আপনি অ্যাপ্লাই করার সুযোগ দেন, আরো অনেক ভালো কিছু হবে।
আচ্ছা, জি জি জি, এটাই বলছি যে বাংলাদেশের কৃষক সোনার চেয়ে খাঁটি। জি জি ভাই, এটাই আমি জানতে চাচ্ছিলাম যে আসলে বিষয়টা এরকমই কিনা। ভাই আসলে আমাদের যাতে যে তৈরি হয়, এখানে খেয়েও দেখছি আলহামদুলিল্লাহ খুব সাংঘাতিক মিষ্টি আছে, একেবারে ইম্পোর্ট কোয়ালিটির মতোই। দামটা বাজারে কেমন পাচ্ছেন?
দামটা আসলে এটা একটু প্রতিবন্ধকতা আছে, নেই তা না, সেহেতু বাংলাদেশের মানুষ জানেই না যে বাংলাদেশের, আমার পাশের বাড়ির মানুষও জানে না যে বাংলাদেশের আঙুরটা মিষ্টি, কারণ সবারই একটাই ধারণা আঙুর কখনোই বাংলাদেশে হবে না, টক, হ্যাঁ হইলেও টক হবে, এই জন্য এটি বিড়ম্বনা হচ্ছে।
মিষ্টি জি হলেও টক হবে। জি
কিন্তু যারা আমার বাগান থেকে ক্রয় খেয়ে খেয়ে আসছে, দেখেন দর্শনার্থী আছে অনেক, আপনি একটু দেখাইতে পারেন দর্শনার্থীদের, ওই দেখেন কি ভিড় দেখেন, হ্যাঁ কি ভিড় দেখেন, এখানে আঙুর সেল হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি পার ডে প্রায় 1 লক্ষ টাকা আঙুর এই বাগান থেকে সেল করে থাকি এখানে খরচাই।
এখান থেকে খুচরাই বিক্রি হয় আলহামদুলিল্লাহ।
তা ব্যতীত আপনি বাজারে দাম পেয়েছেন কি কেমন এর বছর?
দাম 300, 350, 250, 280।
আলহামদুলিল্লাহ, চাহিদা তো খারাপ না।
না না না, এটা অনেক চাহিদা এর।
মানে একটা দোকানদার বিদেশ থেকে ইনপুট করবে, সেটা আপনার বাড়ির কাছে পায়, সে কেন নেবে না?
এটা এখন মানুষ তো আস্তে ডে বাই ডে মানুষ সচেতন হচ্ছে। এটা একটা ফরমালিন মুক্ত ফল। এটাই আমরা বিদেশেরা যে হচ্ছে কেমিক্যাল ইউজ করে, আমরা ওটা জানি না, আর ওভাবে আমরা ইউজও করতে পারি না।
জি জি জি,
আমরা জানি পাকা ফলে কীটনাশক দিলে নষ্ট হয়ে যাবে, সে ভয়তে আমরা কোনো কীটনাশক স্প্রে করতে পারি না।
নষ্ট হয়ে যায়। আর ভাই আর একটা, আমাদের অনেক দর্শকই চারা কিনে প্রতারিত হচ্ছে। আসলে অরিজিনাল বাইকুনুর যে চারাটা, এটার আসলে রেটটা কত হওয়া উচিত, বা আপনি কেমন দামে বিক্রি করছেন এই পর্যন্ত?
আমি 300 টাকা, 350 টাকা এই ধরনের আমি বিক্রি করেছি।
বিক্রি করেছি, এর বেশি তো হওয়া উচিত না। আপনি তো তাও অরিজিনালটাই বিক্রি করছেন একেবারে।
উচিত আর অনুচিত এটা আসলে এটা বলা ডিফিকাল্ট, কি উচিত এ তো।
মানে কার কেমন পড়তে হয়েছে বা কে কেমন লাভ করবে এটা তার তার বিষয়, ব্যক্তিগত বিষয়।
জি জি, তার ব্যাপার।
দর্শক বন্ধুরা, এই ভিডিওতে আসলে আমরা চাষ সম্পর্কে আলোচনা করলাম, বাজার সম্পর্কে আলোচনা করলাম, চারা কোথায় পাবেন সে সম্পর্কে আলোচনা করলাম এবং চারার দামটা কেমন তাও আলোচনা করলাম, এটার বাজার ব্যবস্থা সম্পর্কে আলোচনা করলাম। আশা করি আপনারা এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে আপনাদের আঙ্গুর চাষ সম্পর্কিত অন্য কোনো তথ্য আর প্রয়োজন হবে না। আশা করি আপনারা মনোযোগ সহকারে ভিডিও দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ আঙ্গুর চাষ সম্পর্কে একটি বিস্তারিত প্রতিবেদন দেখতে পারবেন, শিখতে পারবেন। দর্শক বন্ধুরা, আসলে এই দৃশ্যই বলে দেয় যে এই বাগানে কি পরিমাণ আঙ্গুর আল্লাহর রহমতে হয়েছে। কারণ দেখেন, মানে এইখানে যে আঙ্গুরগুলো আছে এটা সম্ভবত ঝুরা আঙ্গুর, মানে আজকে যা সংগ্রহ করছে তার ভিতরে যেটা বাতিল সেটা হলো এই অবস্থা। আমরা সাধারণত আমাদের বাংলাদেশে আমরা টমেটো বলেন, শসা বলেন বা অন্য অন্য যে সমস্ত সবজিগুলো আছে সেইগুলো এইভাবে বাছাই করাটা দেখতে আমরা অভ্যস্ত, কিন্তু আসলে আমরা যে আমাদের বাংলার বুকেও এইভাবে আঙ্গুর বাছনি দেখতে পারবো আসলে এটা কোনোদিন কল্পনাও করি নাই। এটা আল্লাহর একটু অশেষ রহমত। আর আমাদের এই সমস্ত অভিজ্ঞ বাগান মালিক কৃষক ভাইরা, উদ্যমী কৃষকরা উদ্যোগের মাধ্যমেই এটা শুধু সম্ভব। এখন কথা বলবো এই যে এখন ধরেন এখানে যে বাছাবাছি হচ্ছে, এর দায়িত্বে আমাদের যে ভাই আছে, ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই রেখেছে।
আপনার নামটা একটু কাইন্ডলি বলবেন।
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম।
ও, এইখানে এখন যে আঙ্গুরটা হচ্ছে এটা কি আঙ্গুর ভাই?
এই আঙ্গুরটা লাল, এই যে লাল আঙ্গুর বেচা হয়েছে, বেচা হওয়ার পরে যে আঙ্গুরগুলো ঝরিয়ে পড়েছে সেইগুলো আমরা এখন একটু কম রেটে এইগুলো বেচে দিচ্ছি।
এটা রেটটা কত ভাই?
এই রেটটা হচ্ছে 150।
150। তার মানে দর্শক বন্ধুরা, আমরা আসলে যেটা আশা করেছিলাম যে আঙ্গুরটা আমাদের দেশে চাষ হলে সাধারণ জনগণের ক্রয় ক্ষমতা ভিতরে আসবে, একেবারে দেখুন 150 টাকা, কিন্তু এখন একটু ভালো মানের এক কেজি আমের দাম কিন্তু 150 টাকা। তা সেই দামে কিন্তু ভাই আমার দর্শকরা বা সাধারণ জনগণ আঙ্গুর খেতে পারতেছে।
জি জি জি।
এবং আরো একটু ভালো দিক হলো দেখেন, এইটা কিন্তু কোনো খারাপ না, এই যে আঙ্গুরটা খারাপ পচা, এটা কিন্তু ফেলে দিচ্ছে, মানে পচাটা দিয়ে যে আপনার 150 টাকা নিচ্ছে তা কিন্তু না, এই যে আঙ্গুরটা পচা ফাটা এইগুলো কিন্তু ফেলে দিয়ে ফ্রেশ, শুধুমাত্র এর সমস্যাটা কোথায়, এর থোকাটা ছোট, আর কিন্তু কোনো সমস্যা না, থোকাটা ছোট, এটা বলা হচ্ছে বাসনি আঙ্গুর, কিন্তু আসলে কিন্তু এটাও ফ্রেশ, একেবারে ফ্রেশ।
তা এটা 150 টাকা করে কেজি রাখা হচ্ছে, যাতে করে আমাদের সাধারণ জনগণ ভাই, তাই না, কিনে খেতে পারতেছে।
কিনে খেতে পারে। জি,
এবং তা আমার মনে হয় এখানে যারা আশপাশ হোক দূরে হোক, যারা একটু ক্রয় ক্ষমতার কম যাদের, তারা তো মনে হয়।
যারা এখানকার শ্রমিক তারাও কিনে খাচ্ছে।
দর্শক বন্ধু, আমি মনে করি যে বাগান মালিকের একটি ভালো উদ্যোগ। তার কারণ এটা যদি অন্য কোনো বাগান মালিকের হতো তাহলে হয়তো ভালো 800 গ্রাম দিয়ে 1 থেকে 200 গ্রাম মিশাই দিয়ে 1 কেজি বানায় বিক্রি করে দিত। আমি আশরাফুল ভাইয়ের খুব একটা মানে ভালো দিক দেখলাম এইটা, যে ইনি এইটা না করে উনি ডাইরেক্ট এটা বাছনি করে গরিব মানুষের ভালোর জন্য বা যাদের একটু ক্রয় ক্ষমতা কম তাদের ভালোর জন্য বা তাদের কিনে খাওয়ার সুবিধার্থে এটা করছে। তুমি কি এই বাগানে কাজ করো?
জি, বাগানে কাজ।
আগে কি করতে তুমি?
আগে পড়াশোনা করতাম, পড়াশোনার পরে ড্রাগন বাগানে কাজ করতাম, এখন আঙুর বাগানে।
এখন এখানে কাজ করো।
জি।
এই তুমি বাগানের শুরু থেকে এই পর্যন্ত আসো।
জি, শুরু থেকে আছে।
ও, তোমার বেতন দেয় কয় টাকা?
বেতন এক একদিন এক এক রকম।
ও, দিন হিসাবে।
জি, দিন হিসাবে।
ও, তা তুমি আগে ড্রাগন বাগানে কাজ করতে আর এখন আঙ্গুর বাগানে কাজ করো, অনুভূতিটা কেমন?
অনুভূতিটা তো ভালো হয়। আগে বাইরের দেশে আঙুর হতো, এখন বাংলাদেশে হচ্ছে, আমরা জি, আমরা কখনো কল্পনা।
কখনো কি কল্পনা করিছো তোমার আঙ্গুর এইভাবে তুমি ই করতে পারবা, কোনো কল্পনা করিছো?
জি না।
দর্শক বন্ধুরা, এই শুধু আঙ্গুরের ক্ষেত্রে কিন্তু আরো প্রায় 20-25 জন নাকি কতজন লোক কাজ করে আপনার এখানে?
এখানে আজকেও কাজ করেছে প্রায় 40 জন শ্রমিক কাজ করেছে।
সকালে
শুধু আশরাফুল ভাইয়েরই না, পাশাপাশি কিন্তু আরও প্রায় 40-45 জন লোকের কর্মসংস্থান এই বাগানে হয়েছে। এজন্য যদি আপনার এলাকায় কোনো উদ্যোক্তা তৈরি হয় তাকে অনিৎসাহিত না করে উৎসাহিত করবেন, তাতে করে তারও ভাগ্যের বদল হবে এবং পাশাপাশি আপনার এলাকার সমস্ত বেকার যুবক ছেলে পেলে বা মহিলা যারা আছে তাদেরও ভাগ্যের পরিবর্তন হবে।